এইচএসসি এবং আলিম পর্যায়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছিল, শিক্ষা বোর্ড কর্তৃক তাদের ফলাফলের তারিখ ঘোষণা করেছে। এটি আমি একটি ওয়েবসাইট থেকে ইংরেজিতে পেয়েছি, তোমাদের জন্য সেটিকে বাংলাতে পড়ে শোনাচ্ছি। শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা এই বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল ১৬ই অক্টোবর প্রকাশের ব্যাপারে সম্মত হয়েছে। বৃহস্পতিবারে মিটিং হয়েছে, তারা এটা ফলাফলের তারিখ ঘোষণা করেছে ১৬ তারিখ। আচ্ছা, তারপরে এগুলি বলেছে ১৬ অক্টোবর শিক্ষা মন্ত্রণালয়ের কাছে প্রস্তাব করার সিদ্ধান্ত নিয়েছে। এটি এখন চূড়ান্ত হয়েছে। কি বলছে যে লিখিত পরীক্ষা ১৯ অক্টোবর শেষ হয়েছে, ২১ থেকে ৩১ আগস্ট ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, ১২ লক্ষেরও বেশি শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। পাবলিক পরীক্ষার আইন অনুযায়ী লিখিত পরীক্ষা শেষ হওয়ার ৬০ দিনের মধ্যে ফলাফল প্রকাশ করার কথা বলা হয়েছে। দেশব্যাপী ২৭৯৭টি কেন্দ্রে ১১টি শিক্ষা বোর্ডের অধীনে মোট ১২,৫১,১১১ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে, যার মধ্যে ৬,১৮,০১৫ জন ছিল ছেলে এবং মেয়ে ছিল ৬,৩৩,০৯৬ জন মেয়ে। এটা ইংলিশ থেকে আমি পেয়েছি। আরেকটা দেখায় কি বলছে, এটাতে বলতেছে যে ১১টি শিক্ষা বোর্ডের জাতীয় গড় পাশের হার তারা ওইখানে দিয়েছে ৭৭.78%। এটি হলো পাশের হার। আর মোট জিপিএর কথা বলেছে ১,৪৫,৯১১ জন জিপিএ পেয়েছে। তারপরে বলতেছে মেয়েদের পাশের হার বেশি, ৭৯%, ৭৯.95% হলো ছেলেরা, আর মেয়েরা হলো এটা, মেয়েদের হলো ৭৯% আর ছেলেদের হলো ৭৫% পাশের হার। এইবারও ছেলেদের তুলনায় মেয়েরা। আর নিচে বলতেছে সাধারণ শিক্ষা বোর্ডগুলোর মধ্যে সিলেট বোর্ড সর্বোচ্চ পাশের হার রেকর্ড করেছে। ইতিমধ্যে ঢাকা বোর্ড সর্বোচ্চ সংখ্যক GPA-5 অর্জনকারীর শিক্ষার্থী তৈরি করেছে। অর্থাৎ পাশের হার বেশি সিলেটে, কিন্তু জিপিএ বেশি পেয়েছে ঢাকা বোর্ডে। তবে অবশ্যই তোমাদের রেজাল্ট ১৬ তারিখ প্রকাশিত হবে আশা করা যায়। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।